ও ভাই, একটা স্কুল এখানে ভাইয়া, এখানে একটা স্কুল, আপনারা এখানে প্রস্রাব করতেছেন, এটা কেমন কথা বলেন? জি।
এটা তো আমাদের দায়িত্ব না, আর বাচ্চাদের ক্ষতি হলে তো আমাদের কিছু করার নেই। ম্যাডাম তো অনেকবার বলা হয়েছে এখানে যে এই জিনিসটা যে করা আছে এটা তাদের দরকার, তাই না? এখন তো আমাদের তো কিছু বলার নেই। আর এই বিষয়ে মনে করেন সরকার বেশি তদন্ত করবে, আর পাবলিক যদি করে তাহলে তো কিছু করার হয় না। পাবলিকের তো সেন্স বলতে কিছু থাকা দরকার।
এই শিক্ষা প্রতিষ্ঠানটির সামনে ডাস্টবিন সম্পর্কে অভিযোগ জানাতে গেলে মিরপুর করাঞ্চল 2 সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের সন্ধানে নেমে উঠে এলো আরও ভয়ঙ্কর চিত্র। মিরপুর অঞ্চলে ফুটপাত বাণিজ্য এবং মাদকের আখড়া টাই নিয়ন্ত্রণ হয় এই কর অঞ্চল এলাকা থেকে। মিরপুর 10 নম্বর গোলচক্কর ফুটওভার ব্রিজ থেকে যে পাশেই নামুন না কেন, এভাবে ফুটপাত দখল করে আছে হকাররা। পাশাপাশি দীর্ঘ যানজট যেন এই 10 নম্বর এলাকার স্থায়ী বন্দোবস্ত। আর এজন্য দায়ী এই ফুটপাতগুলো, কারণ ফুটপাত অনেকটা চলে এসেছে সড়কের উপরেও। সন্ধ্যার পরে এই ফুটপাতের অবস্থা হয় আরও করুণ। রীতিমতো ধস্তাধস্তি করে পথ চলতে হয় নারী পুরুষকে। এই যানজটের গভীরে যদি প্রবেশ করা যায় তাহলেই দেখা যাবে শুধু ফুটপাত নয়, সড়কের অর্ধেক দখল করে আছে জুতো, স্যান্ডেল, কাপড় সহ বিভিন্ন উপকরণ নিয়ে হকাররা। আর এই হকারদের বসিয়েছেন এই কর অঞ্চল 4 এর কিছু সংগঠন সহ স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, যারা নিয়মিত মাসোয়ারা নেন এই হকারদের কাছ থেকে। এছাড়াও এই যে এলাকাটি রয়েছে এটি পুরাতন টাউন হল, যেটাকে ঘিরে রয়েছে একটি মুক্ত মঞ্চ, যা এখন মাদকের আড্ডা স্থান। এখানে বসেই হকারদের নিয়ন্ত্রণ করা হয়। পাশাপাশি এখানে বেশ কয়েকটি শ্রমিক সংগঠন রয়েছে, যে সংগঠন অফিসে চলে নিয়মিত জুয়ার আড্ডা, আর এখানেই রয়েছে মাদকের বিস্তার। সন্ধ্যার পর এই এলাকাটি মানুষ চলাচলের অনুপযোগী, আর এখানে তখন অন্ধকারকে ঘিরে জমে ওঠে বিভিন্ন অবৈধ কার্যকলাপ। যদিও করাঞ্চল 4-এর প্রশাসনিক কর্মকর্তা জানালেন, 3 নং ওয়ার্ডের যাবতীয় কিছু করাঞ্চল 2-এর অধীনে, তারা এখানে মেহমান মাত্র। আর ঢাকা সিটি কর্পোরেশনের আওতাধীন কর অঞ্চল 2 অফিসটি রয়েছে মিরপুর সোনি সিনেমা হলের পাশে পুরাতন পাবলিক লাইব্রেরি ভবন, যা ভেঙে এখন করাঞ্চল ভবন করা হয়েছে। মিরপুর 10 নম্বর গোলচক্কর এলাকা 3 নং ওয়ার্ডের যাবতীয় সমস্যা শোনার পরও ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হননি আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা জিয়াউর রহমান। তবে বর্জ্য ব্যবস্থাপনা, ফুটপাত দখল, মাদক ও জুয়ার বিষয়ে কথা হয়। তারা আশ্বাস দেন যত দ্রুত সম্ভব এ বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন। আরিফ আহমেদ, মিরপুর 10, ঢাকা।